M S B music present Ramgopalpur.
बेटा हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री होती है ना, तो तेरे जैसे कुत्ते तुम दबा के भागने लगते हैं और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
তো ফাইনালি চলে এসেছি msb Music Ramgopalpur থেকে তার নতুন সেট আপ। আর এখানে অ্যাম্পলিফায়ার হিসাবে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সিএ কুড়ি রয়েছে পরপর সারিবদ্ধভাবে চারটি। আর এখানে ডট ইকোলাইজার এবং নতুন প্রেসার বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছ ওদিকে সেটিং। শোভাযাত্রার উদ্দেশ্যে মায়ের মাকে আনতে যাচ্ছে, দেখো প্রতিমা আনার জন্য সমস্ত গ্রামবাসীবৃন্দ আজকের একজোট, সবাই এক একসঙ্গে মাকে আনতে যাচ্ছে। সব বছরে এই একটা দিন সবাই আনন্দ করে মায়ের প্রতিমা আনতে যাওয়ার এই বিষয়টি দেখো, ওখানে গ্রামবাসীবৃন্দ সবাই রয়েছে, পিছনে ব্যাকে রয়েছে, সবাই মিলে আসছে।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম দেউলা দেউলা এলাকার মধ্যে দেউলার মোড় জায়গাটি, আর গ্রামের নাম হচ্ছে শ্যামপুর। এই শ্যামপুর গ্রামের মধ্যে আজকের হতে চলেছে মায়ের পূজা, আর সেই গ্রামবাসীবৃন্দরা সবাই মিলে আনন্দ করে এই পূজা অর্চনা করে। কেমনভাবে পূজা অর্চনা করে এবং সবাইকে কেমনভাবে আনন্দ করে এই গ্রামের গ্রামবাসীবৃন্দ, সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো। এর সঙ্গেও সবাইকে আনন্দ দেওয়ার জন্য চলে এসছে রামগোপালপুর থেকে তার নতুন সেট নিয়ে msb Music. দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার টেস্টিং হতে চলেছে এই সাউন্ড সেট আপের। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ব্লগটা শুরু করা যাক। শুরুতে আমরা দেখতে পাচ্ছি সুন্দর আলোকসজ্জা দিয়ে আজকের এই দেউলার মোড় শ্যামপুর গ্রামে সুন্দর করে গেট করা হয়েছে আলোকসজ্জার। আর এই গেটটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। সুন্দর মায়ের ফেস রয়েছে, আর ওদিকে অনেক আলোকসজ্জা রয়েছে। আর দেখো আমার সঙ্গে আজকে মেন লোক রয়েছে, ঠিক আছে, অনেক দিন পর দেখা হয়েছে। তো চলো সবাই মিলে আজকে ব্লগটা করব। সামনে অনেক আলোকসজ্জা রয়েছে এবং সুন্দরভাবে হচ্ছে কি msb Music এসছে, কেমনভাবে সবাইকে আনন্দ দিচ্ছে সেটা দেখাবো। তো চলো স্পটে গিয়েই তোমাদের সঙ্গে কন্টিনিউ। শোভাযাত্রার উদ্দেশ্যে মায়ের মাকে আনতে যাচ্ছে। দেখো প্রতিমা আনার জন্য সমস্ত গ্রামবাসীবৃন্দ আজকের একজোট, সবাই এক একসঙ্গে মাকে আনতে যাচ্ছে। সব বছরে এই একটা দিন সবাই আনন্দ করে মায়ের প্রতিমা আনতে যাওয়ার এই বিষয়টি। দেখো ওখানে গ্রামবাসীবৃন্দ সবাই রয়েছে, পিছনে ব্যাকে রয়েছে, সবাই মিলে আসছে আনন্দ সহকারে মাকে শোভাযাত্রা করে মাকে আনতে যাচ্ছে। দেখো সবাই নাচতে নাচতে আসছে, আর ওইখানে রয়েছে দেখো।
চলে এলাম মায়ের প্রতিমার কাছেই, সবাই শোভাযাত্রা করে মাকে নিয়ে যাওয়ার জন্য চলে এসছে। আর এখানেই রয়েছে মায়ের প্রতিমা। এই প্রতিমাকে নিয়েই সবাই কিন্তু শ্যামপুর উদয় সংঘের সমস্ত সদস্যরা এই মায়ের প্রতিমা নিয়ে মেন পূজা মুহূর্তে অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে মায়ের প্রতিমাকে ভ্যানের ওপর তোলা হয়েছে। এবার শোভাযাত্রা অনুসারে আমরা একদম সোজা মায়ের একদম পূজা মণ্ডপের কাছেই আমরা পৌঁছাবো। আর ওখানে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটা কাছ থেকে একটু দেখাই কেমন কি হয়েছে। মায়ের প্রতিমাকে ভ্যানের ওপর তোলা হয়েছে। এবার আমরা বেরিয়ে যাবে পুরো একদম মায়ের পূজা মণ্ডপের উদ্দেশ্যে। আর এইখানে রয়েছে মায়ের প্রতিমা, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের এই শ্যামপুর গ্রাম থেকে যারা এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো সোজা ওই রাস্তা ধরে সোজা দেউলার মোড়ের ভেতর দিয়ে আমরা চলে যাব মায়ের পূজা মণ্ডপের কাছাকাছি। তো কন্টিনিউ দেখতে দেখতে দাদা হচ্ছে গিয়ে ব্যঞ্জন সহকারে সবাইকে আনন্দ দিচ্ছে। আর এই দাদার ব্যঞ্জনের তালে তালে কিন্তু সবাই নাচছে। এবার লোকেশনটা দাদা জেনে নেবো যে কোথায় দাদা থেকে কোথা থেকে এসছো।
শ্যামপুর চক, জামতলা, মাতৃতাসা ব্যঞ্জ,
শ্যামবসুর চক থেকে। আচ্ছা, জামতলা। আচ্ছা, মাতৃ মাতৃদাসা ব্যঞ্জন।
মাতৃতাসা ব্যঞ্জ, হ্যাঁ
আচ্ছা, যোগাযোগ নাম্বার কিছু, ফোন নাম্বারটা কিছু বলে দাও।
হ্যাঁ, seven three one nine zero four one double zero four, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের ব্যঞ্জন সেট পাওয়া যাবে।
আচ্ছা, আর একবার একটু স্লোলি একটু নাম্বারটা বলো।
Seven three one nine zero four one double zero four.
একদম। তো thank you দাদাকে যে এই সুন্দরভাবে সবাইকে আনন্দ দিচ্ছে এই দেউলা গ্রামবাসীবৃন্দ, অর্থাৎ শ্যামপুর উদয় সংঘের এই যে সবাই গ্রামবাসীবৃন্দ সবাই আজকে একজোট হয়েছে, দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা আনার জন্য শোভাযাত্রা করছে। তো কন্টিনিউ দেখতে থাকো, শোভাযাত্রার কিছু অংশ তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। মায়ের পূজা মণ্ডপের কাছে, আর যেহেতু মা মায়ের প্রতিমা আনছে রোড শো শোভাযাত্রা অনুসারে, আর এখানে মায়ের দেখো পূজা মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকের এই শ্যামপুর গ্রামবাসীবৃন্দ পরিচয় পরিচালনায় যে সুন্দর একটি রক্ষাকালী পুজোর আয়োজন করা হয়েছে। আর প্রতি বছর না এবছরও করা হয়েছে, সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখো কত সুন্দরভাবে সাদা মাটাভাবে করা হয়েছে এই পূজা মণ্ডপটি। আর এখানে রয়েছে পুরোহিত মশাই। আর কেমন আছো? ভালো আছো?
একদম ভালো,
আর অনেক দিন পর এলাম এই গ্রামে, প্রায় দু বছর পর। আর এখানে পূজা আর্চা কি সমস্ত কিছু দায়িত্ব তোমাদেরই, প্রতি বছরই করে থাকো?
একদম প্রতি বছরই করে।
আর আপনি?
খোকন চক্রবর্তী, পুজোর দায়িত্বে আছি।
আচ্ছা, আর পুজোর রীতি রেওয়াজ কি রয়েছে একটু যদি বলেন?
আর রীতি রেওয়াজ কি আছে, পুরোহিত মশাই আছে, আমি এবছর প্রথম।
আচ্ছা আচ্ছা, কি রীতি রেওয়াজ কি রয়েছে?
হিন্দু শাস্ত্র অনুযায়ী যে পুজো অর্চনা হয়, শ্যামাকালী পুজো উপলক্ষে যেরকম পুজো হয়, এটা হচ্ছে রক্ষাকালী পুজো, পুরো সেম একই সব সব কিছু হয়।
হুম হুম আচ্ছা,
অন্য অন্য পুজো যেরকম বলিদান হয় না, এবার এখানে বলিদান হয়।
হুম বলিদান হয় তাই তো? আচ্ছা
কিন্তু আগের বছর বলি হয়েছিল, এবছর বলি হওয়ার সম্ভাবনা আছে বলেছি।
আচ্ছা
এখানে মানসিকের বলি দেওয়া হয়, যদি কেউ মানসিক করে সেটা হিসেবে বলি দেওয়া হয়, যদি মানসিক না থাকে তাহলে হয়তো দেওয়া হবে না।
আচ্ছা, বলি দেওয়া হয়, দেওয়া হবে না।
কিন্তু যেহেতু রীতি অনুযায়ী এটা বলির নিয়ম চলে আসছে, সেহেতু যদি কিছু কেউ মানসিক না থাকে, চাল কুমড়ো না হলে শশা, আখ বলি, এগুলো একটা দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে।
হুম, যাও একটা দিতে হয়। আচ্ছা, আর এই পুজোটা কি একদিনের পুজো না দুদিনের?
একদিনের পুজো, সকাল সূর্য ওঠার আগে মায়ের বিসর্জন, প্রতিমা সুতো কাটা হয়ে যাবে, পুজো বিসর্জন হয়, পরে প্রতিমা বিসর্জন করে দেবে।
একদিনের পুজো, মায়ের প্রতিমা বিসর্জন হয়ে যায়, পরে প্রতিমা বিসর্জন করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। দেখতে পাচ্ছেন পুরোহিত মহাশয় রয়েছেন, নামটা একটু যদি বলেন।
বিশ্বনাথ চক্রবর্তী।
আচ্ছা, বিশ্বনাথ চক্রবর্তী। আর এই গ্রামের মধ্যে পুরো পৌরোহিত্য করবেন। আর ওইদিকে রয়েছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য রামগোপালপুর থেকে msb Music আছে, কেমন কি সেট আপ, নতুন সেট আপ এনেছে সেটা দেখাবো। আর এইখানে রয়েছে মায়ের পূজা মণ্ডপটা সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে, ছোট্ট একটি মেলা বসেছে এইখানটা, এই সাইডে চারিদিকে এই পর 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 রয়েছে, এখানে মেলা রয়েছে ছোট্ট মতো। আর সেখানে হচ্ছে কি মায়ের পুজো হতে চলেছে খুব শীঘ্রই। আর ওদিকে মায়ের প্রতিমাটা আসছে, সেই প্রতিমাটা কেমনভাবে আসছে তার শোভাযাত্রা সমস্ত কিছু আপনারা দেখেছেন। তো চলুন এবার রামগোপালপুরের যে সেট আপ এসছে কেমনভাবে বাজাচ্ছে সেটাই দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকুন। ফাইনালি চলে এলাম এমএসবি মিউজিকের কাছে। প্রতি বছর না এবছরও msb Music নতুন রূপে সেজে উঠেছে তার নতুন সেট আপের সঙ্গে। শ্যামপুর গ্রাম গ্রামবাসীবৃন্দর পরিচালনায় যে রক্ষাকালী পুজো হচ্ছে, আর এই সেট আপটি নতুন করে করা হয়েছে msb Music দক্ষিণ চব্বিশ পরগনার রামগোপালপুর থেকে।
এটা করা হয়েছে এএসবি ক্যাবিনেট সেন্টার থেকে nine zero six four zero eight nine seven zero eight এই নাম্বারে যোগাযোগ করুন, asb box cabinet center. আর এখান থেকে চারটে পপ বেস করা হয়েছে। আর ওদিকে হচ্ছে নতুন ডাইনামিক টপ করা হয়েছে। এমএসবি মিউজিকের নতুনত্ব নতুন রূপে সেজেছে। দেখো ওখানে রয়েছে এমএসবি মিউজিকের যোগাযোগ নম্বরটি, অবশ্যই শেয়ার করছি, নম্বরটা আরেকবার শেয়ার করছি। আমি বলছি একবার, তোমরা যারা চাও অবশ্যই স্ক্রিনশট রাখতে পারো, seven four seven nine one three eight one six eight এই নাম্বারে যোগাযোগ করে এমএসবি মিউজিককে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া করতে পারেন। আর আলোকসজ্জায় দেখতে পাচ্ছ কত সুন্দর আলোকসজ্জা দেওয়া হয়েছে। আলোকসজ্জায় কে রয়েছে অবশ্যই সমস্ত ডিটেলস জেনে নেবো। আর এখানে আর দেখতে পাচ্ছ যে একদম নতুনভাবে সাজানো হয়েছে এমএসবি মিউজিককে। দেখো একদম নতুন set up A S B cabinet center থেকে চলে এসছে। আর লেখার স্টাইলটা কেমন হয়েছে বলবে, আগের যে লেখার স্টাইল ছিল এখন নতুন নতুনভাবে নতুন চিন্তাভাবনা নিয়ে msb Music Ramgopalpur থেকে তার সেট আপটাকে সুন্দর লেখা রয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর চলো বন্ধুরা, ভেতরে অ্যাম্পলিফায়ার কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো এবং টেস্টিংও রয়েছে। তো ফাইনালি চলে এসেছি msb Music Ramgopalpur থেকে তার নতুন সেট আপ। আর এখানে অ্যাম্পলিফায়ার হিসাবে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সিএ কুড়ি রয়েছে পরপর সারিবদ্ধভাবে চারটি। আর এখানে ডট ইকোলাইজার এবং নতুন প্রেসার বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছ ওদিকে সেটিং রয়েছে। আর এখানে রয়েছে, তোমরা জানো প্রথম থেকেই এবিএক্স সাত হাজার আই ব্যবহার করে দুটো অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওদিকে দুটো সিএ কুড়ি রয়েছে, আর নিচে আর একটি এবিএক্স সাত হাজার আই রয়েছে, দেখতে পাচ্ছ এই যে পরপর সারিবদ্ধভাবে রয়েছে। আর ওইদিকে র্যাকের অ্যাম্পলিফায়ারের জন্য সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ msb Music. নতুন সেট আপের টেস্টিং একদম নতুনভাবে একদম ফুল সেট আপের টেস্টিং হচ্ছে। আর এখানে স্টেবিলাইজার রয়েছে পরপর সারিবদ্ধভাবে। আর এখানে রয়েছে আমাদের সবার প্রিয় অভিজিৎ দা, কেমন আছো বলো? অনেকদিন পর নতুন রূপের নতুন সাজে এমএসবি মিউজিককে পেলাম এবং পেয়ে আমি খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে? কেমন মোটামুটি বুঝছো কেমন? ভালো তাই তো? আচ্ছা বলছি এই যে এখানে দেউলা শ্যামপুর গ্রামে এসছো, দীর্ঘ এর আগেও তো তোমরা মনে হচ্ছে ভাড়া খেটেছো এর আগে, তাই না?
হ্যাঁ, এই আগের বছর এসেছিলাম।
আচ্ছা, তো আগে একবার ভাড়া কেটেছিল তাই তো?
হ্যাঁ, একবার।
মাঝে একবার গ্যাপ গেছিল তাই তো? আচ্ছা, এবারে মোটামুটি এসছে দাদা এই আমাদের এই দেউলা এলাকার মধ্যে কেমনভাবে বাজাবে সমস্ত কিছু। এই এখানে সিএ কুড়ি রয়েছে আর এবিএক্স দিয়েছে, এই অ্যাম্পলিফায়ার দিয়ে কেমনভাবে নতুন সেট আপকে কন্ট্রোল করে সেটাই দেখাবো। তো একটা স্পিকার চেক দাদা লাগাবে, কেমন দেখা কেমন হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। দাদা একটা স্পিকার চেক লাগিয়ে দাও, দাও স্পিকার চেক দাও। দাদা দেখতে পাচ্ছ ক্যাসেট নির্বাচন করছে এই যে, আর সামনেই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে বাজাচ্ছে msb Music. তো চলো কন্টিনিউ। এমএসবি মিউজিকের সঙ্গে আলোকসজ্জায় রয়েছে দাদা এসছে। আর দাদা কোথা থেকে এসছেন? রায়দিঘি থেকে। আচ্ছা, আলোকসজ্জার নাম কি রয়েছে? যে কি অমি অমিত স্টেজ লাইট, তাই তো?
অমিত টেইলার।
কার্ড আছে কোনো? আচ্ছা, তো কার্ডটা তোমাদেরকে শেয়ার করছি। আর এই আলোকসজ্জা রাতের অন্ধকারে কেমনভাবে আলোকসজ্জা দিচ্ছে সমস্ত কিছু দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আর এই হচ্ছে কি সেই অমিত স্টেজ লাইট, তোমরা জানো ট্যাংরার চরে অবশ্যই তো বালাজি বালাজি মিউজিকের কাছে ছিল এই সেট আপটি, এই এই স্টেজ লাইটটা দেখতে পাচ্ছ মানস হালদার। যাদের অবশ্যই ভাড়ার প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো কেমনভাবে বাজাচ্ছে MSB music. Rack start করে দিয়েছে MSB মিউজিক তার নতুন সেটআপের টেস্টিং। দক্ষিণ চব্বিশ পরগনায় A S B music A S B cabinet center থেকে নতুন সেট থেকে তৈরি করা হচ্ছে। দেখো টেস্টিং শুরু করেছে, শুরু করে দিল স্পিকার চেক দিয়ে কেমন ভাবে বাজাচ্ছে দেখতে থাকো। দর্শকদের শুধু উচ্ছ্বাসটা দেখো।
M S B music present Ramgopalpur.
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
S K remix Nandakumar Sen. M S B music present Ramgopalpur.
बेटा, हम वो शिकारी हैं जो लोमड़ियों का शिकार नहीं, शेर का शिकार करते हैं, शेर का। और जब मेरी एंट्री होती है ना, तो तेरे जैसे कुत्ते तुम दबा के भागने लगते हैं और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
S K remix, S K remix.
D J B M Music Center, সাত by D J B M Music Center. D J B M Music Center, সাত বাই ছয়।